আমরা একটু দেখি, দেখেন এখানে কত মানুষ, তারা ঠিক সবাই অন্ধ এবং এখানে এখনো খাওয়া দাওয়া করতেছে বাইরে, তাই তো? আপনারা সবাই ভালো আছেন, তাই তো? এখানে কোনো কষ্ট হয় না তো? খুব দারুণ লাগছে, দারুণ লাগছে, মাশাআল্লাহ। এত সুন্দর একটি দৃশ্য দেখে অনুভূতি আমি আপ্লুত হয়ে, মানে একেবারে মন থেকে অন্য রকম এক তৃপ্তি আসছে যে এমন একটি প্রতিষ্ঠান, সেখানে অন্ধরা দেখতে পায় না, তারা কোরআন শরীফ পড়তেছে। দারুণ লাগছে, এক দারুণ লাগছে। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। আপনি এই ভিডিওটি শেয়ার করলে হয়তো একজন ঠিক যে দেখতে পায় না, সেও কোরআন শরীফ শিখতে পারবে, সেও একটি নিরাপদ স্থান পাবে, তাই না হুজুর? ঠিক আছে, তো সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।